আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেই ল্যাপটপগুলো নতুন অবস্থায় যেরকম প্রাইস থাকে তার থেকে মোটামুটি অর্ধেক দামে পাবেন। স্পেশালি প্রফেশনাল কাজকর্ম করার জন্য আজকের ল্যাপটপগুলো কমফোর্টেবল হবে। এখানে চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি H P elite book, H P Z book, Lenovo ThinkPad এবং অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফটের সারফেস, বেশ কিছু ভেরিয়েন্টের ল্যাপটপের ডিটেলস আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। যাদের বাজেট পঞ্চাশ হাজার টাকার একটু কম বেশি আছে, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তবে কিছু কিছু ল্যাপটপ আছে ষাট সত্তর হাজার টাকাও বাজেট। আসুন আমরা দেখে নেই আজকের ভিডিওর ল্যাপটপগুলোর exactly model, configuration, warranty facility এবং প্রাইস কি কি আছে। তো সর্বপ্রথম আমরা আমরা লেনোভো থিংকপ্যাড ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। যেহেতু আমরা ইউজ ল্যাপটপ সেল করি বা আপনারা কিনেন, যেটাই হোক না কেন, ইউজ ল্যাপটপের মধ্যে যদি কেউ এমন কিছু ল্যাপটপ পারচেস করতে চান যেটা পারচেস করার পরে আপনারা মিনিমাম চার পাঁচ বছর ইউজ করবেন, তাহলে অবশ্যই লেনোভো থিংকপ্যাডটাকে আপনারা লিস্টের বা পছন্দের তালিকায় রাখতে পারেন। এটার কারণ হচ্ছে লেনোভো থিংকপ্যাড ল্যাপটপগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হয়। আমাদের দেশে যদিও লেনোভো থিংকপ্যাড অতটা পপুলার না নতুন অবস্থায়, আমরা যারা ইউজ সেল করি তারাই হয়তো এই লেনোভো থিংকপ্যাডটা আমরা এনে থাকি আপনাদের জন্য। তবে এইচপি ডেলের তুলনায় লেনোভো থিংকপ্যাড ল্যাপটপের অরিজিনালি নতুন অবস্থায় প্রাইসও বেশি থাকে এবং এর কোয়ালিটিও অসাধারণ। তবে একটা ফ্রেশ কোয়ালিটির ইউজ ল্যাপটপ যদি আপনারা পারচেস করতে পারেন লেনোভো থিংকপ্যাড, আশা করি মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। আমার হাতের যে ল্যাপটপটা আছে এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM এবং two fifty six G B S S D, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। এটার মডেলটা হচ্ছে এল থার্টিন। এই ল্যাপটপটা স্পেশালি অফিসিয়াল কাজকর্ম করার জন্য খুবই কমফোর্টেবল, কারণ thirteen point three inch display আছে। ছোটোখাটোর মধ্যে ল্যাপটপটা ক্যারি করে বা ট্রাভেল করে ব্যাগে করে আপনারা অফিস করতে পারবেন, ডিউটি করতে পারবেন, তার পাশাপাশি আনা নেওয়া করে ল্যাপটপটা ইউজ করতে পারবেন। এবং আরেকটা রিজন হচ্ছে এই ল্যাপটপটাতে আমরা স্পেশালি সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, একবার চার্জ দিলে সারাদিন মোটামুটি কাভার করে ফেলতে পারবেন, চার্জার ক্যারি করলে না করলেও আর কি চলবে। আর এই ল্যাপটপটা IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট চোদ্দ ইঞ্চি দিয়ে একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের টি ফোরটিন এস। এটা আমাদের কাছে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, T fourteen S gen one এবং জেন টু। জেন টুটা হচ্ছে ইলেভেন জেনারেশন এবং জেন ওয়ানটা হচ্ছে টেন জেনারেশন। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। জাস্ট প্রত্যেকটা ল্যাপটপ লুকস কিন্তু আমাদের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, কারণ আমরা অত্যন্ত বেছে বেছে আপনাদের জন্য ল্যাপটপগুলো কালেক্ট করি, যাতে আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো কেনার পরে চার পাঁচ বছর ইউজ করতে পারেন, এবং এই জন্য আমরা আমাদের এই ল্যাপটপগুলিকে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলো ইউজ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সলভ করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। তো এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো। তবে এই একই ল্যাপটপ কিন্তু বাজারে কালার করা আছে এবং পাশাপাশি দেখবেন ডিসপ্লে চেঞ্জ করা আছে, কিবোর্ড চেঞ্জ করা আছে, ব্যাটারি বুস্ট করা আছে। এই প্রোডাক্টগুলো একটু কম প্রাইসের মধ্যে যদি আপনারা পারচেস করতে চান, দুই চার হাজার টাকা কমের জন্য বা কম দিয়ে পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের লংজিভিটিটা অত বেটার বা অত বেশি নাও পাইতে পারেন। তবে গ্যারান্টি দিচ্ছি, আমাদের এই প্রোডাক্টগুলো মিনিমাম তিন থেকে চার বছর যত্ন সহকারে ইউজ করলে চার থেকে পাঁচ বছর ইউজ করা সম্ভব। তো এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven, বর্তমান বাজারে ভাইরাল টাইপের ল্যাপটপ। জাস্ট লুকিংটা দেখেন, প্রত্যেকটা ল্যাপটপের লুকস এরকম অসাধারণ নিট অ্যান্ড ক্লিন থাকবে। যে নতুন অবস্থায় যেরকম একটা ল্যাপটপে গ্লেস আসে, ঠিক সেরকমই একটা গ্লেস থাকবে। এটা কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা বর্তমান প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তবে এটা আমাদের কাছে টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। টাচ স্ক্রিনের জন্য দুই হাজার টাকা বেশি হবে। ইচ অ্যান্ড এভরি ল্যাপটপ একদম নিট অ্যান্ড ক্লিন। এটাতে আমরা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। তবে জি সেভেন ল্যাপটপ পারচেস করতে গেলে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ ডিসপ্লেটা ম্যাক্সিমাম জি সেভেনে চেঞ্জ করা থাকে। আর চেঞ্জ করা ডিসপ্লে হলে দেখা যায় ছয় মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে ডিসপ্লে চেঞ্জ করা লাগে বা ডিসপ্লে চেঞ্জ করতে হয়, তো ভালোভাবে লাস্টিং করে না। তো এলিট বুকের পাশাপাশি আমরা জেড বুক রেখেছি, জেড বুক জি সেভেন, এটাও কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা আসলে একটু হেভি লোডেড কাজকর্ম করতে চান, অনেক ইউজার আছেন যে তিনশো পঁয়ষট্টি দিন ল্যাপটপ অন রেখে ইউজ করেন, শাটডাউন দিতে চান না, শাটডাউন দিলে তার কাজের ক্ষতিগ্রস্ত হয়, তারা চাইলে জেডবুকটা সিলেক্ট করতে পারেন। কারণ এই জেডবুকটা এতটাই কোয়ালিটি সম্পন্ন, এটা যদি একসাথে তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রেখে ইউজ করেন, একবারও শাটডাউন না দেন, তারপর এই ল্যাপটপটা হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না। যার জন্য এই ল্যাপটপগুলিকে বলা হয় মোবাইল ওয়ার্ক স্টেশন। এটা আমাদের কাছে core i five ten gen, core i five eleven gen, core i five twelve gen সবগুলো ভেরিয়েন্ট আছে এবং core i five core ultra seven পর্যন্ত আছে। Core i five, core i seven dedicated G P U সহকারে, ডেডিকেটেড জিপিইউ ছাড়া, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি। স্পেশালি জেডবুক ল্যাপটপ যদি কেউ পারচেস করতে চান, বিশ পঁচিশটা ভেরিয়েন্টের মতো দেখে আমাদের সব আপনারা সিলেক্ট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখন যে ল্যাপটপগুলো আছে এগুলো স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। আমরা আগেই বলেছি, যারা আসলে প্রফেশনাল অফিসিয়াল পারপাস ল্যাপটপ চাচ্ছেন তারা চাইলে এখানে চোদ্দ ইঞ্চির ভিতরে দেখতে পারেন। এগুলো অফিস ওয়ার্কের জন্য খুবই কমফোর্টেবল, চাইলে স্টাডির জন্য সিলেক্ট করতে পারেন। ইভেন যারা গ্রাফিক্সের কাজ করবেন, মানে গ্রাফিক্সের কাজ করতে তো একটু বড় স্ক্রিনের প্রয়োজন হয়, ওয়েব ডেভেলপমেন্ট বলেন, ফটোশপ ইলাস্ট্রেটর বলেন, ভিডিও এডিটিং বলেন, এই জাতীয় যারা কাজ করবেন তারা চাইলে এই পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বা পনেরো ইঞ্চি ল্যাপটপগুলো দেখতে পারেন। এখানে ম্যাকও আছে। তো ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ভিতরে সর্বপ্রথম যেটা দেখাবো, এই ল্যাপটপটা আমাদের কাছে খুবই অল্প কিছুদিন কোয়ান্টিটি আছে। যেমন এটা core i three eight gen, core i five eight gen, দুইটা ভেরিয়েন্ট আছে। এই ল্যাপটপগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন, আপনারা পারচেস করার পরে আমার ধারণা মিনিমাম সাত আট বছর ইউজ করতে পারবেন, এরকমই কোয়ালিটি আছে। এটার রিজনটা হচ্ছে এই ল্যাপটপটা এখানে মেনশন করা আছে মেড ইন জাপান, দেখতে পাচ্ছেন। জাপানি ল্যাপটপ বা জাপানি মেড ল্যাপটপ কিন্তু সচরাচর সব জায়গায় অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমাদের দেশে কিছু কিছু লিটল লিটল কোয়ান্টিটি আসে, তার ভিতরে আমরা হয়তো আপনারা দেখে শুনে কালেক্ট করে নিতে পারবেন। তো এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের ল্যাপটপ। এখানে আরো বেশ কিছু ফ্যাসিলিটি আছে, যেমন ল্যাপটপটাতে dual storage facilities, M dot two এসএসডির সাথে সাতা হার্ড ড্রাইভ বা সাতা ইন্টারফেস পাবেন, যেটার মাধ্যমে সাতা এসএসডি বা সাতা হার্ড ড্রাইভ ইউজ করতে পারবেন। তার পাশাপাশি ল্যাপটপগুলো লংজিভিটি ভালো থাকবে এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ, ছয় ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো core i three eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D upgrade করতে পারবেন। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, একদম অফার প্রাইজে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। আর এটা core i five eight gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। যারা একটু হাই প্রফেশনালি গ্রাফিক্সের কাজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। এটা হচ্ছে খুবই ভালো একটা কনফিগারেশন, এইচপি এলিট বুকের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। এই ল্যাপটপগুলো যখন মার্কেটে নতুন অবস্থায় বা সিলপ্যাক অবস্থায় লঞ্চ করা হয় না, তখন মোটামুটি দেড় লাখ টাকার উপরে প্রাইস থাকে। দেড় লাখ টাকার উপরে, এক লাখ ষাট সত্তর আশি হাজার টাকাও কখনো কখনো প্রাইস হয়। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আমি মডেলটা বলে দিচ্ছি, eight five zero G seven. But আমরা যে ইউজ ল্যাপটপ সেল করতেছি, সেটা আসলে কতটুকু কোয়ালিটি দিচ্ছি, এই হচ্ছে আমাদের এই ল্যাপটপগুলোর লুকিং। একদম নিট অ্যান্ড ক্লিন আছে। পারচেস করার পরেও আপনারা একটা লং লাস্টিং পাবেন। তো কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, eight G B share graphics, two fifty six G B S S D, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, একদম প্রফেশনাল ওয়ার্কেবল এই ল্যাপটপটা IT valley shop থেকে মাত্র sixty two thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে কোর I seven এবং ইলেভেন জেনারেশনও অ্যাভেলেবেল আছে, ইলেভেন জেন, টুয়েলভ জেন পাবেন। যারা স্পেশালি ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, একুরেট কালার কোয়ালিটি চাচ্ছেন, তারা চাইলে অ্যাপেলের ম্যাকবুক প্রোটাও দেখতে পারেন এবং মাইক্রোসফট সার্ফেসও দেখতে পারেন, কারণ এই ল্যাপটপগুলিতে স্পেশালি একুরেট কালারিং কোয়ালিটি পাওয়া যায়। ভিডিও এডিট করার জন্য এই ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। এটা হচ্ছে MacBook Pro two thousand fifteen model, core i seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point four inch three K রেজুলেশনের retina glossy display. মানে ল্যাপটপটাতে একদম প্রফেশনাল রিলেটেড আপনারা কাজ করতে পারবেন। মোটামুটি লিমিটেড কিছু পোর্ট ফ্যাসিলিটি আছে। সবাই কম বেশি জানেন যে স্পেশালি অ্যাপেলে এবং মাইক্রোসফট সার্ফেসে পোর্ট ফ্যাসিলিটিগুলো লিমিটেড থাকে, এরা অতটা বেশি ধরনের পোর্ট ফ্যাসিলিটি দেয় না। তো এই ল্যাপটপগুলিতে কাজ করার জন্য খুবই উপযুক্ত। আর এটা একদম অফার প্রাইসে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। বড় ইঞ্চি ডিসপ্লে দিয়ে কোর I seven, ষোলো পাঁচশো বারো, থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে। তো I think আমার মতে বেস্ট একটা প্রাইস।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সার্ফেস। এই ল্যাপটপের প্রাইসটা বেশি হবে, কারণ এটা হচ্ছে Core i seven ten generation processor, বত্রিশ G B RAM, one terabyte S S D. আপনারা সবাই কম বেশি জানেন, বর্তমানে একটা বত্রিশ জিবি র্যামের দাম তিরিশ হাজার টাকা। তো এটা হচ্ছে বত্রিশ জিবি র্যাম দিয়ে আসছে, fifteen point four inch touch screen, pixel sense two K রেজুলেশনের display, যেটা দিয়ে একুরেট কালার কোয়ালিটি পাবেন। ইনডোর আউটডোরে ইউজ করার জন্য খুবই খুবই কমফোর্টেবল। প্রফেশনাল ভিডিও এডিটিং এর পাশাপাশি যারা ওয়েব ডেভেলপমেন্ট করতে চান অথবা যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, একটু এক লাখ টাকার আশেপাশে বাজেটে পারচেস করতে চান, এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। আমি আবারও বলি, এটা Core i seven ten generation processor, বত্রিশ G B RAM, one terabyte S S D, মানে ষোলো জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, মানে মোটামুটি রিচ লেভেলের ভিডিওগুলো আপনারা এডিট করার জন্য কমফোর্টেবল হবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে প্রফেশনাল অফিস বা প্রফেশনাল গ্রাফিক্স কাজ করার জন্য আমরা বেশ কিছু ল্যাপটপ আপনাদের জন্য সিলেক্ট করেছি। তো এখানে চারটা ছিল, এটা অফিস পারপাস সিলেক্ট করতে পারেন, আর এই ল্যাপটপগুলো চাইলে আপনারা গ্রাফিক্স ওয়ার্কের জন্য সিলেক্ট করতে পারেন। তো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে পারচেস করারও সুযোগ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।